বইমেলার একেবারে প্রথম দিনেই ড্যাং ড্যাং করে নাচতে নাচতে চলে গেলাম বইমেলায়। গিয়ে কি কি কিনলাম, কি কি দেখলাম, আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, ভালো লাগাই আছেন। কারণ চলে আসছে ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাসে বইমেলা তো শুরু হয়ে গেছে এক তারিখ থেকেই। আমার ভালো লাগার, ভালোবাসার অন্যতম একটা জায়গা হলো বই আর বইমেলা। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম শিশু চত্বরে। যদিও এখনও সব কিছু ঠিকঠাকভাবে, সব প্যাভিলিয়ন ঠিকঠাকভাবে গোছানো হয়ে ওঠেনি, তারপরও আমরা যথেষ্ট আর কি স্টল দেখেছি যেগুলো অনেক সুন্দর করে সাজানো, খুব সুন্দরভাবে গোছানো। এখানে আপনি আরাম মতো ছবি তুলতে পারবেন, আরাম মতো বই দেখতে পারবেন, কারণ এখন ভিড়টা একটু কম আছে। এই জন্য আমার খুব ভালো লাগে একেবারে প্রথম দিকে বইমেলায় চলে যেতে। আর বাচ্চাদের জন্য খুব দারুণ দারুণ বই, অন্য জিনিসপত্র সব পাওয়া যায়, যেমন পেন্সিল বক্স, কালার books. আমরা প্রগতি পাবলিকেশন থেকে অনেকগুলো বই কিনেছিলাম জিহানের জন্য, যে জন্য তারা আমাদেরকে এই ছোট্ট ছোট্ট কয়েকটা গিফট করেছিল। এটা অ্যালফাবেট ছিল, এটা কুমিরের একটা ছোট্ট গল্প ছিল। গিফট পেতে খুব ভাল লাগে, তাই না? আমার তো খুব ভাল লেগেছিল। আহসান হাবিবের এই প্যাঁচা বইটি নিয়েছিলাম, এটা একটু ইউনিক, কি সুন্দর করে খুলে গেল না প্যাঁচাটা। সেই সাথে কিন্তু প্যাঁচার দারুণ সব ইনফরমেশন আর সুন্দর কিছু একটা ছোট্ট গল্প ছিল। আর আমরা নিয়েছিলাম বিড়ালের গল্প, ওটাও খুব সুন্দর করে ডেকোরেট করা ছিল। কালার বুক নিয়েছি, এখানে অনেকগুলা কালার বুক আছে যেখানে ফুল, সবজি, জেরি, নানান ধরনের আর কি অপশন ছিল কালার করার অনেকগুলা। সেই সাথে একটা কালার প্যালেট ছিল ফ্রি। আমি নিজের জন্য নিয়েছিলাম পল ভেরলেনের নির্বাচিত কবিতা। এটা একটা অনুবাদ কবিতা। আমি আসলে কবিতা পড়তে খুবই যে পছন্দ করি তাও না, এটা একটা এক্সপেরিমেন্টাল কেনা ছিল যে কিনে দেখি, পড়ে দেখি কেমন লাগে, দেখা যাক কেমন লাগে। আর এই যে গাজরাটা, এটা অবশ্যই যে না বাবা আমাকে কিনে দিয়েছিল, কিন্তু সেটা মনে করে দিয়েছিলাম যে আমি আমাকে কিনে দাও, আমাকে কিনে দাও। এই চুড়িগুলো আমি সেভাবেই নিয়েছি যে দেখো চুড়ি, আমাকে কিনে দাও। আপনারাও এটাই করবেন, আপনাদের হাজব্যান্ড যাদের মনে থাকে না কিংবা মাথায় থাকে না কি গিফট করতে হবে, কখন গিফট করতে হবে, তাদের কাছ থেকে আপনারা এভাবেই গিফট নিয়ে নেবেন। আমি একটা ঝিলমিল বেলুন নিয়েছিলাম, সেই সাথে নিয়েছিলাম গাজরাটা আর চুড়ি। তা আমার বইমেলার প্রথম দিন অনেক ভালো ছিল। আপনারা বইমেলায় অবশ্যই যাবেন, বাচ্চাদেরকে বই কিনে দেবেন, প্রিয়জনকে গিফট করবেন। আল্লাহ হাফেজ।